হ্যালো বন্ধুরা, নমস্কার। Sun Empress Tarot 1111-এ আপনাদের সুস্বাগতম। তো আজকে দেখে নেব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর, হ্যাঁ, না অথবা হতে পারে। তো আমি আপনারা 1 2 3 4 5 এই সিরিয়ালি আপনারা 1 2 3 4 5 হিসাবে প্রশ্নগুলো নিজের মনে মনে তৈরি করে রাখবেন। আমি কার্ড শাফল করব আপনাদের সামনে এবং যা উত্তর বেরোবে সেটাই হবে আপনাদের আনসার। ওকে, আপনারা সিরিয়ালি মনের মধ্যে যখন আমি ধরুন আপনারা নাম্বার 1 ভাবলেন, আমি তখন নাম্বার 1-এর জন্য শাফল করব। শাফল করে যেটা আনসার বার করব সেটা হলো নাম্বার 1-এর আনসার। মানে নাম্বার 1 যেই কোয়েশ্চেনটাই আপনারা মনে ভেবেছেন তার আনসার হলো যেটা আমি শাফল করে বার করছি। এইভাবেই নাম্বার 2 3 4 5 অর্থাৎ টোটাল 5টি প্রশ্ন আপনারা মনে মনে ঠিক করে নিন কোন নাম্বারটি আপনারা চুজ করছেন। আপনারা একটি প্রশ্নও রাখতে পারেন, একাধিক প্রশ্নও রাখতে পারেন, তবে বিষয় আলাদা হওয়া উচিত। অর্থাৎ এক নম্বরে যেই প্রশ্নটি করেছেন 3 নম্বরে সেই একই প্রশ্ন করলে হবে না। 5টি আলাদা আলাদা বিষয়ে আলাদা আলাদা প্রশ্ন করতে পারেন, বা যে কোনো একটি নাম্বারকে চুজ করে একটি প্রশ্ন রাখতে পারেন। আমি কিন্তু সফল করে প্রশ্নের উত্তর দিতে চলেছি আপনাদের। ওকে, তো বন্ধুরা আমি স্টার্ট করছি নাম্বার 1কে দিয়ে। সফল করছি আমি কার্ড। দেখে নেব আপনারা এই মুহূর্তে যারা নাম্বার 1 এই নাম্বারটি চুজ করছেন তারা এই মুহূর্তে যেই প্রশ্নটি মনে নিয়ে বসে আছেন তার উত্তর আমরা জানার চেষ্টা করব ট্যারো কার্ডের মাধ্যমে। আপনারা যারা নাম্বার 1 এই নাম্বারটি চুজ করেছেন আপনারা মনে মনে প্রশ্নটি ভাবতে থাকুন। ওকে, আপনারা মনে মনে প্রশ্নটি চিন্তা করতে থাকুন। দেখে নেব দি এম্পায়ার, আরেকটি ডেক দেখব আমি। আচ্ছা, প্রথমেই কার্ডটা রিভিল না করে আমি একবারে কার্ড রিভিল করবো। ওকে, শাফল করে আগে বের করে নিই। যারা নাম্বার 1 চুজ করেছেন এবং তার এগেনস্টে প্রশ্ন ভাবছেন আপনারা, তাদের জন্য আমি শাফল করেছি। আমি কার্ডগুলো উল্টিয়ে রাখবো, একবারে আমি দেখব যে কি আনসার আসছে। ওকে, এখান থেকে আরেকটি নিয়ে নিলাম।
দুটো কার্ড চলে আসতে চাইছে, কিন্তু আমি যে কোনো একটি কার্ড নেব। কেন দুটো কার্ড চলে আসতে চাইছে? ঠিক আছে, দুটো কার্ড আসতে চাইছে যখন আমি দুটোই কোনোভাবে এটা আটকে ছিল, দুটোই নিচ্ছি। আমি ওরাকল কার্ডও দেখে নেব, ঠিক আছে? প্রত্যেকটা ডেক থেকে আমি একটি করেই কার্ড চুজ করব। এটা যেহেতু দুটো একসাথে আসতে চাইলো আমি কিন্তু নিলাম, নাহলে প্রত্যেকটা ডেক থেকে কিন্তু আনলেস দুটো কার্ড একসাথে না বেরোতে চায় আমি কিন্তু একটি কার্ড নেব, ঠিক আছে? গ্রুপ ওয়ান, ওকে। সো প্রথমে তো দেখেই নিয়েছি আমরা এম্পেরার এসেছিল, এখানে এসছে six of swords, justice, take action. Okay, so group one আপনাদের জন্য কিন্তু ইয়েস, ঠিক আছে? আপনাদের জন্য yes, emperor action oriented card. Emperor সবসময় অ্যাকশন নেওয়ার কথাই বলে। তো এম্পায়ার যখন এসেছিলো তখনই আমার মনে হয়েছিল, যাই হোক আমি আরও দুটো ডেক থেকে নিতে চাইছিলাম। আপনারা না অ্যাকশন নেবেন, ওকে, এবং ফুল অন ইয়েস, যেই কাজের জন্যই আপনারা ভাবছেন, এটা হতে পারে খুব সম্ভবত এটা কারোর থেকে মুভ অন করা, বা কোনো সম্পর্ক হয়তো আপনি অনেক দিন ধরেই জাস্টিস চাইছিলেন, আপনার সাথে কোনো অন্যায় হয়েছে, আপনি জাস্টিস পেতে চাইছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্টিস পাবেন, ঠিক আছে? এবং যদি সম্পর্কের ক্ষেত্রেও না হয়, কর্মক্ষেত্রেও আপনি এতদিন ধরে যে পরিশ্রম করে যাচ্ছেন সেই পরিশ্রমের এগেনস্টে কিন্তু আপনি জাস্টিস পাবেন এবং নিজের ফুল অন এম্পায়ার এনার্জিতে থাকছেন। তো এটা কিন্তু আপনি যাই মনে করে আছেন, ঠিক আছে, যেটাই মনে করছেন, এবং আপনি না একটু ভীষণ রিল্যাক্সিং মানসিকতায় যেতে চলেছেন, ঠিক আছে? অনেক দিনের ঝড় ঝাপটা ঝামেলা সমস্ত কিছু সামলে আপনি এগুলোর থেকে দূরে গিয়ে একটা ভীষণ রিল্যাক্সিং, ভীষণ কোয়াইট, একটা মানে পিস হারমোনি যেখানে আছে সেই দিকে আপনি মুভ অন করছেন কিন্তু, ঠিক আছে? গ্রুপ ওয়ান, তো গ্রুপ ওয়ান আপনাদের জন্য কিন্তু পুরোপুরি ইয়েস রয়েছে এবং আপনাদেরকে ডিভাইনের যে গাইডেন্স সেটা কিন্তু টেক অ্যাকশন, অর্থাৎ এটাকে ইয়েস করানোর জন্য কিন্তু আপনাদেরও নিজেদের কিছু এফোর্ট দিতে হবে। এটা এমনি এমনি কিন্তু ইয়েস হয়ে যাবে না, অর্থাৎ শুধু আপনি ম্যানিফেস্ট করলেন ইয়েস হয়ে গেল তা নয়, আপনি অ্যাকশন নিন, নিজের ফুল অন এম্পায়ার এনার্জিতে থাকুন, অ্যাকশন নিন, আপনি কিন্তু যেটা চাইছেন আপনি কিন্তু জাস্টিস পাবেন। এবং পুরনো যত সমস্যা, টার্ময়েল, গন্ডগোল, প্রবলেম, সেখান থেকে মুভ অন করে কিন্তু সামনের দিকে এগোতে চলেছেন। ওকে, গ্রুপ ওয়ান, যারা নাম্বার ওয়ান চুজ করেছিলেন তাদের আমি গ্রুপ ওয়ান বলে অভিহিত করছি। ওকে, তো এবারে দেখব নাম্বার 2, অর্থাৎ নাম্বার 2 যারা চুজ করেছেন, 2 নাম্বারটি যারা চুজ করেছেন, নিজেদের প্রশ্নের উত্তর জানতে চাইছেন, 2 নাম্বারটি চুজ করেছেন এবং নিজেদের মনে যা প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, হ্যাঁ, না, অথবা হতে পারে বা যাই কিছু হোক, আমি দেখে নেব তাদের কি আসছে। যারা নাম্বার 2 চুজ করেছেন, প্রথমে আমি কার্ডগুলো রাখবো, একেবারে সব সাফল করা হয়ে গেলে একসাথে আমি দেখব কি আসছে। ওকে, যারা নাম্বার 2 চুজ করেছেন, গ্রুপ 2 বলে অভিহিত করা যায় কি তাদের? না, অনেক কার্ড বেরিয়ে আসতে চাইছে, আমি নেব না, আমি সাফল করেই নেব। যারা নাম্বার 2 চুজ করেছেন, প্রশ্নের উত্তর জানতে চাইছেন, না আপনাদের তো অটোমেটিক্যালি অনেক কার্ড চলে আসতে চাইছে দেখছি, আমি সাফল করেই নেব। Yes, No অথবা মেবি। একটি ওরাকল কার্ড আমি সঙ্গে নিয়ে নেব। যারা নাম্বার 2 চুজ করেছেন দেখে নেব তাদের Yes, No অথবা মেবি। তো যারা নাম্বার 2 চুজ করেছেন দেখে নেব তাদের প্রশ্নের উত্তর Yes, No অথবা মেবি দেখে নেব। Five of Pentacles, the Tower, okay, forgiveness. এখানে কিন্তু বন্ধুরা যারা নাম্বার 2 চুজ করেছেন তাদের কিন্তু আনসার নো আসছে। তাদের আনসার নো আসে। কোনো একটা ড্রাস্টিক চেঞ্জ আপনাদের জীবনে ঘটেছে, কোনো একটা পরিবর্তন, কোনো একটা ভীষণ রকমের পরিবর্তন আপনাদের জীবনে ঘটেছে। হয়তো একটা পুরনো প্যাটার্ন যেটা আপনি ফলো করতেন, পুরনো জীবনযাত্রা, পুরনো সম্পর্ক, পুরনো চাকরি, চাকরি চলে গেছে হয়তো আপনাদের, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রয়েছেন, পুরনো সম্পর্ক ভেঙে গেছে এবং এই সময়টা খুব মনোকষ্টে কাটাচ্ছেন, ঠিক আছে? আপনার কিন্তু যেই প্রশ্নটা আপনি করেছেন এখন কিন্তু নো আসছে, মানে প্রেজেন্ট যে সিনারিও বা প্রেজেন্ট যে সময়টা যাচ্ছে আপনাদের জীবনে না, এটা কিন্তু আনসার কিন্তু নো আসে এবং ফরগিভনেস এসছে ওরাকল কার্ডে। এখানে না কোথাও একটা ক্ষমা করার গল্প আছে। আপনি যদি সামনের দিকে এগোতে চান আপনাকে নিজেকে ক্ষমা করতে হবে, আপনাকে নিজেকে ক্ষমা করতে হবে। নিজের অতীতে যেই মানুষগুলো আপনার সাথে অন্যায় কাজ করেছিল তাদেরকে ক্ষমা করতে হবে। এটা বুঝতে হবে যে তাদের যদি ক্ষমা না করেন আপনি, বা নিজে যদি তাদের জন্য মনের মধ্যে গ্রাজ পুষে রাখতে থাকেন, আলটিমেটলি কিন্তু আপনার কষ্টই বাড়বে এবং আপনি সামনে এগোতে পারবেন না। তারা কিন্তু দেখুন, কর্মা জিনিসটা হলো এমনই না যে যা করে থাকে তার ফলাফল সে কখনো না কখনো পাবেই। হয়তো আপনি সামনে থাকবেন না, হয়তো আপনি দেখতে পাবেন না। সুতরাং নিজে মনের মধ্যে কারোর প্রতি বা কোনো ঘটনার প্রতি, কোনো অতীতের আঘাতের প্রতি মনের মধ্যে দুঃখ, কষ্ট, গ্রাজ পুষে রাখবেন না। কষ্ট পেয়েছেন, প্রচণ্ড দুঃখে আছেন, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। হ্যাঁ, নিজেকে ক্ষমা করুন, নিজেকে জাজ করবেন না যে আমি কেন এরকম করেছিলাম বা আমার দ্বারা এই ভুলগুলো কেন হয়েছিল যার জন্য এরকম হয়েছে। ভুল হয়েছিল, সেখান থেকে শিক্ষা গ্রহণ করুন, নিজেকে ক্ষমা করুন, তবেই কিন্তু সামনের দিকে এগোতে পারবেন। একটা ভীষণ পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, কিন্তু আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন এবং আপনার কিন্তু যারা আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে সেই সব মানুষজন কিন্তু আপনার আশেপাশেই রয়েছে। যদি একটু চোখ কান খোলা রাখেন তাদের সাহায্য সহায়তা কিন্তু আপনি পেতে পারেন। কিন্তু এই মুহূর্তে যেই প্রশ্নটা আপনি করছেন না, গ্রুপ 2 মানে যারা নাম্বার 2 চুজ করেছেন তাদেরকে বলবো কিন্তু এটা ক্লিয়ার নো আসছে। ওকে, নিজেকে ক্ষমা করুন। নিজেকে ক্ষমা না করলে পরে কিন্তু সামনে এগোতে পারবেন না। নিজের সাথে সাথে যারা কষ্ট দুঃখ আমাদের দিয়ে থাকে তাদেরকেও ক্ষমা করতে আমাদের হয়। চলে আসবো নাম্বার 3। যারা নাম্বার 3 চুজ করেছেন এবং তার এগেনস্ট একটি প্রশ্ন রেখেছেন, আমি দেখে নেব তাদের প্রশ্নের উত্তর হ্যাঁ, না বা হতে পারে কি আসছে তাদের প্রশ্নের জন্যে, ডিভাইন কি বলতে চাইছে, কি গাইডেন্স দিচ্ছে আমি দেখে নেব। হ্যাঁ, না অথবা হতে পারে। আচ্ছা, এই কার্ডটা চলে এসেছে, বাট আমি নেব না, আমি শাফল করেই নিতে চাই। হ্যাঁ, না বা হতে পারে, ইউনিভার্স কি বলতে চাইছে।
হ্যাঁ, না বা হতে পারে, কি বলতে চাইছে যারা নাম্বার 3 চুজ করেছেন? আরেকটি ডেক থেকে আমি কার্ডটি নেব। এই ডেকটা আমার সবচেয়ে পুরনো ডেক, একটু ময়েশ্চার জমে গেছে একটু, যার জন্যে স্টিকি ফিলিং হচ্ছে আমার এই ডেকটা আমি যখন শাফল করছি, বাট it's all right. এই ডেকটা দিয়েই আমি প্রথম শিখি। নাম্বার 3, যারা নাম্বার 3 চুজ করেছেন তাদের প্রশ্নের উত্তর আজকে দেখে নেব। Yes, No অথবা মেবি। কি আসছে? Yes, No অথবা মেবি। Yes, No অথবা মেবি, যারা নাম্বার 3 চুজ করেছেন। আমি একটি ওরাকল কার্ডও নিয়ে নেব। Yes, No অথবা মেবি, আমি একটি ওরাকল কার্ডও নিয়ে নেব। কি প্রশ্নের উত্তর আসতে চলেছে যারা 3 নাম্বারটি চুজ করেছেন তাদের এগেনস্টে? Okay, number 3, 9 of Pentacles, Queen of Cups, compromise. Okay, so বন্ধুরা এখানে কিন্তু মেবি আসছে আপনাদের, মানে আপনি যদি কম্প্রোমাইজ করেন তাহলে কিন্তু আপনার জন্যে সুখ, স্বাধীনতা, আর্থিক লাভ সব কিছুই কিন্তু, সব কিছুই আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। কিন্তু কোনো কোনো জায়গায় আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। হয়তো কোনো সম্পর্কের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হতে পারে, হয়তো ইমোশন, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হতে পারে কোথাও, হয়তো ভীষণ প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচে জিনিসগুলো দেখতে হবে, তবেই কিন্তু আপনি নিজের স্বাধীন সত্তা আবিষ্কার করতে পারবেন। আমি এই প্রশ্নটা না যারা করেছেন আমার খুব মনে হয়েছে তারা নিজেদের আর্থিক অবস্থা, চাকরি বাকরি, ব্যবসা এইসব রিলেটেড বা নিজের স্বাধীনতা উদযাপন, নিজের স্বনির্ভর স্বাধীন সত্তায় আসতে পারবেন কিনা এই বিষয়ে প্রশ্ন করেছেন। আমার মনে হচ্ছে বেশিরভাগ মানুষ, হতে পারে কেউ কেউ সম্পর্কের সম্বন্ধেও প্রশ্ন করতে পারেন। এখানে না জিনিসটা কিন্তু মেবি হয়ে রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু এগোবেন এবং যেই কাজটা আপনি করছেন না সেই কাজে আপনি সম্পূর্ণ এফোর্ট দেবেন এবং গিয়ে একটা খুব সুন্দর রেজাল্ট কিন্তু আপনি পাবেন। কিন্তু কোথাও না কোথাও আপনাকে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। ওভারফ্লো অফ ইমোশন হলে কিন্তু চলবে না। নিজের মাদার এনার্জিতে, যে এনার্জিতে আপনি থাকেন, সকলকে নিয়ে চলতে ভালোবাসেন, অনেক সময় নিজের বৃহত্তর উন্নতির জন্যে, কিন্তু অনেক সময় আমাদের ইমোশনকে এক সাইডে সরিয়ে রাখতে হয়, ঝেড়ে ফেলতে হয় এবং সামনের দিকে কিন্তু একটু সাহস নিয়ে এগিয়ে যেতে হয়। তখন সকলের কথা যদি ভাবেন আপনি, সকলকে নিয়ে চলার কথা ভাবেন, তাহলে কিন্তু জিনিসটা সেই মুহূর্তে সাকসেসফুল হবে না। আপনি একবার অ্যাচিভমেন্টটা করে নিন, আবার আপনি সকলকে নিয়ে চলবেন। আপনার মধ্যে খুব সুন্দর মাদারলি একটা এনার্জি রয়েছে, সকলের কথা ভাবেন, ভীষণ নার্চারিং এনার্জি। কিন্তু আপাতত পক্ষে কিন্তু আপনাদের মেবি আসছে আনসার, অর্থাৎ আপনাকে হয়তো কোনো জায়গায় কম্প্রোমাইজ করতে হতে পারে, তবেই কিন্তু আপনি নিজে স্বাধীন সত্তায় পৌঁছাতে পারবেন এবং সকলকে নিয়ে চলার যে আপনার মানসিকতা, সেটা কিন্তু যত নিজে আর্থিকভাবে স্বাধীন হবেন, সকলকে আরও বেশি নিয়ে চলতে পারবেন, সকলকে সুখ দিতে পারবেন, আনন্দ দিতে পারবেন। আপনার চারপাশের মানুষজন আপনার উন্নতিতে সুখী হবে, খুশি হবে। ওকে, সো যারা নাম্বার 3 চুজ করেছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে কিন্তু মেবি আসছে। এই মুহূর্তে কিন্তু আপনাদের মেবি আসছে, যদিও ইয়েস ভাইবটাই বেশি এখানে। এখানে কি বলুন তো, যে আপনারা যদি কম্প্রোমাইজ করেন সামান্য, তাহলে কিন্তু এটা ইয়েস হওয়ার সম্ভাবনাই 95%। ওকে, তো যারা নাম্বার 3 চুজ করেছেন তাদের জন্য কিন্তু মেবি আসছে। তো নাম্বার 4-এর পালা আমি দেখে নেব। নাম্বার 4 যারা চুজ করেছেন তাদের জন্যে খুব ডিস্টার্ব এনার্জি কি? নাম্বার 4 যারা চুজ করেছেন খুব জলদি জলদি দেখতে চাইছেন, প্রশ্নের কি উত্তর আসে, একটু সবুর করুন। এমনিতেই আজকে রিডিংটা ছোট রিডিং হতে চলেছে, খুব একটা লেন্দি রিডিং হবে না। দেখে নেব যারা নাম্বার 4 চুজ করেছেন তাদের জন্যে কি মেসেজ ডিভাইনের তরফ থেকে আসছে, কি মেসেজ আসছে যারা নাম্বার 4 চুজ করেছেন।
কি মেসেজ আসছে ডিভাইনের তরফ থেকে তাদের জন্যে দেখে নেব। একটি কার্ড নেব আমি, আরেকটি ডেক থেকেও দেখব। কার্ড এসে যেতে চাইছে আগেই। নাম্বার 4 যারা চুজ করেছেন দেখে নেব তাদের জন্যে Yes, No অথবা মেবি, তাদের প্রশ্নের উত্তর কি আসছে। যারা নাম্বার 4 চুজ করেছেন, আমি ওরাকল কার্ডের ডেক থেকেও দেখে নেব। সো নাম্বার 4 যারা চুজ করেছিলেন এবং প্রশ্নের উত্তর জানতে চাইছেন Yes, No অথবা মেবি, দেখে নেব কি আসে। Again 5 of Pentacles, 5 of Swords, আবার টেক অ্যাকশন এসছে। ওকে, সো 4, যারা 4 নাম্বারটি চুজ করেছেন তাদের কিন্তু নো, এই মুহূর্তে নো, ভীষণ একটা ইগোইস্টিক এনার্জি। হতে পারে যে একটা ইগো থেকে আপনি জানতে চাইছেন হ্যাঁ বা না কি হবে। আপনাকে কিন্তু বলা হচ্ছে যে নো, এই মুহূর্তে কিন্তু নো হয়ে আছে। এবং টেক অ্যাকশন, টেক অ্যাকশনটা বোধহয় গ্রুপ 1-এর ক্ষেত্রে এসেছিলো, আপনার ক্ষেত্রে এসছে। গ্রুপ 1-এ যদিও পজিটিভ বা ইয়েস অ্যাফার্মেশন এসেছিলো, আপনাদের এখানে নেগেটিভ অ্যাফার্মেশন এসছে। হয়তো টেক অ্যাকশন কার্ডটা এই কারণেই এসছে, কারণ এই নেগেটিভিটি থেকে বেরোনোর জন্য আপনাকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। এমন হতে পারে যে আপনি এমন কোনো একটা ইগো ব্যাটেলের মধ্যে জড়িয়ে যাচ্ছিলেন যেখানে হয়তো বাকিরা অনেক আগেই নিজেদের তরোয়াল ফেলে চলে গেছে, অনেক আগেই তারা নিজেদের গান ডাউন করে ফেলেছে, তারা তাদের অস্ত্র ত্যাগ করেছে। আপনি একা একাই লড়ে যাচ্ছেন এবং নিজের ইগোকে ফিট করিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আপনাকে আখেরে লাভ দিচ্ছিল না এবং আপনি নিজে ভীষণ কষ্টের মধ্যে পড়ে গেছেন। ইগোর লড়াইটা খেলতে খেলতে কিন্তু আপনার নিজের সুখ আনন্দ এটা কিন্তু হারিয়ে গেছে। এবং এই মুহূর্তে যেই প্রশ্নের উত্তর আপনি চাইছেন না, এই মুহূর্তে কিন্তু না আসছে। প্রথমে আপনার উচিত নিজেকে শান্ত করা। নিজেকে যতক্ষণ না শান্ত করবেন, যাই করতে যাবেন সেখানে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। আগে দরকার হলো আপনার নিজের ইগোকে শান্ত করা, নিজেকে এইটা বোঝানো যে সবসময় কিন্তু লড়াই করে, যুদ্ধ করে, ঝগড়া করে, নিজের মত প্রতিষ্ঠা করে কোনো লাভ হয় না, তাতে কিন্তু কাছের মানুষরা দূরেই সরে যায়। আপনি যতক্ষণ না নিজের মাথা ঠান্ডা করতে পারবেন এবং যে গ্রিফ, যে হলোনেস, যে দুঃখ, যে কষ্ট আপনি পোষণ করে চলেছেন, সেখান থেকে আগে আপনাকে বেরিয়ে আসতে হবে। তার জন্য টেক অ্যাকশন, নাহলে কিন্তু এটা নো। এখন কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর নো আসছে। ওকে, যারা নাম্বার 4 চুজ করেছেন, আগে নিজের কষ্টের যে মানসিকতা বা সমানে যে একটা জিনিস নিয়ে আপনি হয়তো কেউ আপনার সাথে যোগাযোগ রাখতে চাইছে না, আপনি বারবার গিয়ে তার সাথে যোগাযোগ করছেন, যোগাযোগ করার চেষ্টা করছেন, সম্পর্ক রাখার চেষ্টা করছেন, সে একেবারে ডেড এগেনস্ট, আপনি তাকে বারবার ফোন করছেন, বিভিন্ন নাম্বার থেকে ফোন করছেন, ঝগড়া করছেন, বোঝাতে চাইছেন, ছেড়ে দিন, কিছু লাভ হবে না। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু নাম্বার 4 যারা চুজ করেছেন, এটা না খুব সম্ভবত রিলেশনশিপ, এটা যারা প্রশ্নটা করেছেন খুব মোস্ট প্রবাবলি রিলেশনশিপ। আবার এমনও হতে পারে যে কোনো আর্থিক ক্ষতি হয়েছে খুব রিসেন্টলি, চাকরি হারিয়েছেন, ফাইন্যান্সিয়াল লস। এই মুহূর্তে কিন্তু আপনাদের আনসার কিন্তু নাম্বার 4 নো আসছে। ওকে, তো এবার আমি দেখে নেব আমার লাস্ট নাম্বার, যেটা নাম্বার 5, কারণ আমি পাঁচটা প্রশ্ন আপনাদের বলেছিলাম রাখতে, তো আমি দেখে নেব একদম লাস্ট কোয়েশ্চেন নাম্বার 5 কি উত্তর নিয়ে আসছে।
হ্যাঁ, না অথবা মেবি। প্রথমে আমি ওরাকল কার্ড ডেকটা শাফল করব। শেষ প্রশ্ন, যারা নাম্বার 5 চুজ করেছেন তারা প্রশ্নটা নিজের মনে মনে ভাবতে থাকুন। আমি দেখে নেব ডিভাইনের আনসার তার এগেনস্টে। হ্যাঁ, না অথবা maybe. Ten of Pentacles. Okay, আমি আবার এটা ঘুরিয়ে দিলাম, আচ্ছা থাক, হয়ে গেছে যখন। টেন অফ পেন্টিকলস, আমি তাও দেখব এই ডেকটা থেকে কি আসছে। প্রথমেই এত সুন্দর একটা কার্ড এসছে। যারা নাম্বার 5, আপনারা যারা নাম্বার 5 চুজ করেছেন, প্রথমেই এসছে Ten of Pentacles, which is wow. একটি ওরাকল কার্ডের মাধ্যমে দেখে নেব এই মুহূর্তে আপনাদের প্রশ্নের উত্তর। যদিও আমি খুব পজিটিভ ভাইবস পাচ্ছি, কিন্তু গ্রুপ 5 বা নাম্বার 5 যারা চুজ করেছেন প্রশ্নের উত্তরের জন্যে, দেখে নেব একটি ওরাকল কার্ড, তারপর আমি ফাইনালি সব কার্ডগুলো দেখব। দেখে নিই number 5, Ace of Cups, not the right time. Okay, so it's a complete yes guys, এটা কিন্তু একেবারে ইয়েস, আপনাদের আনসার কিন্তু একেবারে ইয়েস আসতে চলেছে, কিন্তু ধীরে সুস্থে আপনাদের পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে? এক্ষুনি এক্ষুনি জলদি জলদি যদি আপনি এটার রেজাল্ট চান, অর্থাৎ এক্ষুনি যেখানে আপনি ধরুন নিজের ইমোশন ইনভেস্ট করেছেন, আপনি না এখানে একটা সম্পর্ক তৈরি করতে চাইছেন, কেউ কেউ ম্যারেজ ম্যানিফেস্ট করছেন, বিয়ে হবে কি না, সম্পর্ক হবে কি না, ভালোবাসার সম্পর্ক তৈরি হবে কি না, বিয়ে হবে কি না, এই প্রশ্ন বেশিরভাগ মানুষের হতে পারে। অনেকে প্রশ্ন করছেন যে আমরা আমাদের অ্যানসেস্টার্সদের যে সম্পত্তি, গুরুজনরা যে সম্পত্তি দিয়ে যান তাদের উত্তরাধিকারীদের, সেটা পাবো কি না।
এখানে কিন্তু আপনাদের কমপ্লিট ইয়েস আসছে, কিন্তু not the right time, মানে এইটা আপনাকে বলা হচ্ছে যে তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। অর্থাৎ আপনি যদি এক্ষুনি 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 সব কিছু চান, মানে একেবারে ঝট বলতে ম্যাজিকের মতো তুড়ি মেরে হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। এমনিতেও pentacles energy, earth energy, earth energy কিন্তু ধৈর্যের কথা বলে, সেখানে আবার কাপসও এসছে, অর্থাৎ হৃদয়, ওয়াটার এনার্জি। আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে এবং নিজের ইমোশনকে কন্ট্রোলে রাখতে হবে যদি আপনি এই বৃহত্তর লাভের দিকে পৌঁছাতে চান। তবে আপনার প্রশ্নের উত্তর যদি জিজ্ঞেস করেন তাহলে কিন্তু ইয়েস এসছে। অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু তড়িঘড়ি, তাড়াহুড়ো এইগুলো এক্সপেক্ট করলে হবে না, আপনাকে কিন্তু নিজের ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে কিন্তু আপনি একেবারে পজিটিভ আনসার পেতে চলেছেন। ওকে, নাম্বার 5। সো যারা নাম্বার 5 চুজ করেছিলেন তাদের কিন্তু যদি বিয়ে ম্যানিফেস্ট করে থাকেন ইয়েস, সম্পর্ক যদি ম্যানিফেস্ট করে থাকেন ইয়েস, আর্থিক লাভ, আর্থিক উন্নতি, উত্তরাধিকারের সূত্রে সম্পত্তি প্রাপ্তি, সব জায়গায় কিন্তু ইয়েস আসছে। আপনার দরকার কিন্তু ধৈর্য ধরার, not the right time, মানে এক্ষুনি এক্ষুনি আপনি যদি চান যে দ্রুত সমস্ত কিছু হবে, ত্বরান্বিত করতে চান জিনিসটা, তাহলে কিন্তু হবে না, আপনাকে পেশেন্স রাখতে হবে। ওকে, নাম্বার 5 বা গ্রুপ 5। তো 5টি প্রশ্নের উত্তর দেখে নিলাম আজকে। আজকে রিডিংটি ছোট্ট রিডিং, আশা করি আপনারা এনজয় করেছেন এবং আমি ডিভাইনের কাছে, ইউনিভার্সের কাছে এটাই প্রার্থনা করব যে আপনাদের সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়। ওকে, যদি ভালো লেগে থাকে আমার এই রিডিংটি তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই জানাবেন। ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন। দেখা হবে তাহলে আবার আপনাদের সাথে নেক্সট রিডিংয়ে। ওকে, বাই।